Copy paste. আমরা সবাই কিন্তু বর্তমান সময়ে কপি পেস্ট করে বা অন্যের ভিডিও এডিট করে আপলোড করে টাকা ইনকাম করতে চাই। অবশ্যই আপনি কপি পেস্ট করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আপনি ভিডিওটা দেখেন। এখন ফার্স্ট, ফার্স্ট হচ্ছে যারা কপি পেস্ট জিনিসটা কী বা কপি পেস্ট জিনিসটা জানে না তাদের জন্য। সেটা হচ্ছে যে কপি পেস্ট হচ্ছে যে অন্যের ভিডিও আপলোড করা। সোশ্যাল মিডিয়াতে যেসব ভিডিওগুলো আছে ফেসবুক, ইউটিউবে, ওই ভিডিওগুলো ডাউনলোড করে সুন্দর করে এডিট করে ইউটিউবে আপলোড করে বা ফেসবুকে আপলোড করে টাকা ইনকাম করাকে কপি পেস্ট বলে। অ্যান্ড সেকেন্ড, এখন সেকেন্ড হচ্ছে যে আমরা কিন্তু অনেকে আছে অলরেডি কপি পেস্ট নিয়ে কাজ করতেছি। এখন কপি পেস্ট নিয়ে কাজ করা কি ঠিক হবে আমাদের? আপনি ভিডিওটা দেখেন। এখন সেটা হচ্ছে যে কপি পেস্ট হচ্ছে যে অন্যের ভিডিও। এখানে কিন্তু আপনার কোনো নিজের ভিডিও না বা নিজস্ব কোনো কন্টেন্ট না। কেননা দেখেন এখানে কিন্তু যার ফেস বা যার ভিডিও সে কিন্তু চাইলে যে কোনো টাইম, এনি টাইম আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিতে পারবে। কেননা দেখেন আপনি যতই ভালো ভিডিও মেক করুন না কেন, আপনার কিন্তু এমন না যে আপনি একটি video copyright video make করেছেন। আপনি কিন্তু সবগুলা ভিডিও বলতে গেলে সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে, করে আপলোড করতেছেন। এখন দেখেন এমন একটা সময় আসবে সে দেখেছে আপনি যার ভিডিওটা ডাউনলোড করেছেন, যার ভিডিওটা আপলোড করেছেন, সে দেখে ফেলেছে যে আপনার ভিডিওতে প্রচুর ভিউ এসেছে বা আপনার ভিডিওটা ভাইরালের পর্যায়ে চলে গেছে। এখন কিন্তু সে অবশ্যই একটা তার মধ্যে একটা হিংস্রতা কাজ করবে। সে হিংসায় আপনার ভিডিওতে কপি স্ট্রাইক দিয়ে দিবে। আপনার ভিডিওতে যখন কপিরাইট স্ট্রাইক দিবে তখন কিন্তু আপনার চ্যানেল রিচটা ডাউন হয়ে যাবে। অ্যান্ড সেকেন্ড, সেকেন্ড হচ্ছে যে হয়তো সে কী করতে পারে, আপনি যদি তার একের অধিক ভিডিও ডাউনলোড করে ব্যবহার করেন, সে কিন্তু একসাথে তিন চারটা ভিডিওতে আপনার কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা একবার ইউটিউব ডিলিট করে দিবে, ইউটিউব নিজে ডিলিট করে দিবে। অ্যান্ড তারপর হচ্ছে কি বর্তমান সময়ে কিন্তু ইউটিউব কপিরাইট বা কপি পেস্ট নিয়ে যারা কাজ করে তাদের কিন্তু এতটা গুরুত্ব দেয় না। আগে কিন্তু ঠিক আছে, আগে ঠিকই গুরুত্ব দিত বা এসব চ্যানেলকে ইউটিউব মনিটাইজেশন দিত বা ইউটিউব এসব চ্যানেলকে গুরুত্ব বেশি দিত। কিন্তু বর্তমান সময়ে ইউটিউবে যারা কপি পেস্ট নিয়ে কাজ করে তাদেরকে ইউটিউব ঠিক তেমন ভ্যালু দেয় না বলতে গেলে। তাদের YouTube channel যে কোনো সময় ডিলিট করে দিতে পারে বা তাদের ভিডিওতে যে কোনো সময় ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পর্যন্ত দিতে পারে। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি এত কষ্ট করে একটা চ্যানেল তৈরি করেছেন, আপনি এত কষ্ট করেছেন, এত পরিশ্রম দিয়েছেন আপনি এই চ্যানেলের পিছনে। যখন আপনি মনিটাইজেশন করেছেন, আপনি একটু ইনকাম করবেন ইউটিউব বা ফেসবুক থেকে, তখনই আপনার চ্যানেল বা পেজটা ডিলিট হয়ে গেছে। তখন আপনার অবস্থা কেমন হবে আপনি চিন্তা করে দেখেন। যারা কপি পেস্ট নিয়ে কাজ করে তাদেরকে আপনি জিজ্ঞেসও করে দেখতে পারেন। বেশিরভাগ মানুষ বলবে যে কপি পেস্ট নিয়ে কাজ করলে রিস্ক থাকে, অনেক রিস্ক থাকে, আপনার চ্যানেল ডিলিট হয়ে যাওয়ার প্রচুর রিস্ক থাকে। তাই অবশ্যই আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব, আপনি ইউটিউবে ভালো কন্টেন্ট মেক করেন। আপনি কখনো এসব কপি পেস্টের চিন্তা করবেন না। কপি পেস্টের চিন্তা করলে আপনার কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। হয়তো আপনি মনিটাইজেশন পাবেন, একবার পেমেন্ট পাবেন, দুইবারের সময় গিয়ে আপনার চ্যানেল বা পেজটা ডিলিট হয়ে যাবে। তবে অবশ্য আপনি যদি কাজ করতে চান ইউটিউব ফেসবুকে ভালো ভিডিও মেক করেন, নিজের কন্টেন্ট মেক করেন, সফলতাটা একটু লেটে আসবে, বাট আপনি ভালো ওই সফলতাটা আপনার চিরস্থায়ী হবে। আপনি শর্ট টাইমের মধ্যে যেটা পাবেন সেটা কিন্তু আপনার পার্মানেন্ট না, অবশ্যই আপনি মনে রাখবেন। আর যেটা আপনি লং টাইমের মধ্যে পাবেন সেটা আপনার পার্মানেন্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।